আসসালামু আলাইকুম, আমি জান্নাত কুক বাই জান্নাতে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাই। কোনো রকম কাস্টার্ড পাউডার বা বাড়তি ক্রিম ছাড়া অসম্ভব টেস্টি নওয়াবি সেমাইটা আমি যেভাবে বানাই থাকি, আজ রেসিপিটি আবারও রান্না করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি একটা প্যানে দুই টেবিল চামচ ঘি গরম করে নিয়েছি। তারপর এক চামচ কাঠবাদাম আর কাজু বাদাম কুচি আর এক চামচ কিশমিশ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়েছি। কোনোভাবে পুড়ে ফেলা যাবে না। এই গরম করে করা ঘিয়ের মধ্যে আমি এক প্যাকেট আচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। সেমাইটা আমি মেপে দেখছি, আমার মেজারমেন্ট কাপে দুই কাপ হয়েছে। আর এই দুই কাপ সেমাইয়ের জন্য আমি এক কাপের তিন ভাগের এক ভাগ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কম আঁচে ভেজে নিতে হবে, সেমাইটা যেন একদম মচমচে হয়ে যায়, কোনোভাবে যেন দাগ না লাগে। এতে করে সেমাইটার ঘ্রাণ ও স্বাদ দেখতে কোনোটাই ভালো লাগবে না। একদম কম আঁচে সাত থেকে আট মিনিটে ভাজার পরে একটু হালকা একটা রং ধরেছে। আর এ পর্যায়ে এসে আমি এক কাপে তিন ভাগের এক ভাগ গুঁড়ো দুধ দিচ্ছি। গুঁড়ো দুধটা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এক মিনিটের মধ্যে চুলাটা অফ করে দিতে হবে, তা না হলে গুঁড়ো দুধ পুড়ে কালসে হয়ে যাবে। দেড় মিনিটের মতো গুঁড়ো দুধ দিয়ে সেমাইটাকে ভেজে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে বন্ধ করে সাথে সাথে আমি অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। তা না হলে ফ্রাই প্যানে যে গরমটা আছে এতে করে সেমাইটা পুরো কালসে হয়ে যেতে পারে। অন্য একটা পাত্রে আগে থেকে জাল করে দুধ রাখা দুই কাপ দুধ তরল দুধ দিয়ে দিচ্ছি, যেটা এখন রুম টেম্পারেচারে আছে। তার মধ্যে হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়েছি এবং সেই সাথে দিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। শাহি ফ্লেভার আনার জন্য ভ্যানিলা এসেন্স আধা চামচ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এসেন্স না থেকে থাকে তাহলে কেওড়ার জল ব্যবহার করা যাবে, যদি তাও না থাকে তাহলে একটা এলাচ দিয়ে দিলেও চলবে। যে যে ফ্লেভারে পছন্দ করে সেটা দিতে পারেন। দুইটা দুধটা জাল করার মাঝখানে আমি বাকি মিশ্রণটা তৈরি করে ফেলি। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি। এর মধ্যে এক কাপে তিন ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু কাস্টার্ড পাউডার ব্যবহার করি না। দুধটা যখন খুব ভালোভাবে ফুটে উঠে এই পর্যায়ে এসে কর্নফ্লাওয়ারগুলো দুধটা একটু একটু করে দিয়ে দেব আর অনবরত নাড়তেছি। এ পর্যায়ে এসে চুলার আঁচটা কিন্তু কম থাকবে এবং সে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে ধরে যাবে। নওয়াবি সেমাইয়ের মাঝে যে ক্রিমটা এটা তৈরি হয়ে গেছে। তো চলুন বাকি কাজ করে ফেলি।
এখানে যে সেমাইটা ভেজে রেখেছিলাম সেটার অর্ধেকটা আমি একটা পাত্রে দিয়ে দিচ্ছি আর সমান করে বিছিয়ে দিয়েছি। আগে যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন সেমাইয়ের উপর গরম গরম দিতে হবে। আর এই দিলে সেমাইটা নরম হয়ে যাবে। আর ক্রিমটা যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে নিচে সেমাইটা খুব বেশি সিদ্ধ হতে পারবে না। আর যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে সেমাইটা পাতলা হবে ঠিকই, তবে কেটে ওঠার সময় ফ্রিজের ফ্রিজ ফ্রিজ হবে না, দলা পেকে যাবে। তো আমি যে লেভেলের ঘনত্বটা রেখেছি ওইটা একটু খেয়াল রাখলে দেখবেন আর কোনো সমস্যা হবে না। ক্রিমটা গরম থাকা অবস্থা আগে যে অর্ধেকটা সেমাই রেখে দিয়েছিলাম এটা এখন দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে দিতে বসিয়ে দিতে হবে। ক্রিমের গরম উপরে নিচে দুই দিকে সেমাই খুব ভালোভাবে সিদ্ধ হবে, উপরের লেয়ারটা ক্রিম ক্রিস্পি থাকবে। তারপর আগে থেকে ভেজে রাখা বাদাম আর কিশমিশ উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই যে প্রতি লেয়ার কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। আমি যেহেতু এক প্যাকেট দিয়ে করছি, আমি এক লেয়ার করে নিয়েছি। আর এই যে অবস্থায় আছে এটা গরম গরম খেতে ভালো লাগবে না, কয়েক ঘন্টার জন্য ফ্রিজে রেখে সার্ভ করলে বেশি মজা লাগবে, রাখতে হবে। বিশেষ করে যদি একদিন আগে বানিয়ে রাখা যায় এটা খেতে আরও টেস্টি হয়। আমার তো অনেক বেশি ভালো লাগে আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য, তাই আমি ফ্রিজ থেকে তিন চার ঘন্টা রেখে নামিয়ে ফেলছি। এখন যেভাবে সেট হয়েছে এভাবে দেখিয়ে দিচ্ছি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।